আমরা এক নম্বর আমল পেয়ে গেলাম, চাঁদ দেখব। রমজানের প্রথম রাতের যে চাঁদটা, ওইটা আমরা দেখব। এটা হলো আমাদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হলো চাঁদ দেখে আমরা দোয়া করব। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নতুন চাঁদ দেখে এই দোয়াটা পড়া, এটা হলো দুই নাম্বার করণীয়। তিন নাম্বার করণীয়, রমজানের প্রথম রাত তারাবির সালাত আমরা আদায় করব, তারাবির নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ, তারাবির নামাজ আমরা আদায় করব। তো প্রথম রাতে তারাবির সালাত আমরা আদায় করব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে ইজমা হলো বিশ রাকাত তারাবির সালাত আদায় করা। তো ইনশাআল্লাহ আমরা ধীরস্থির ভাবে বিশ রাকাত তারাবির সালাত আদায় করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতের বেলা সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার আগের সবগুলা গুনাহ মাফ করে দিবেন। তারাবির সালাত আদায় করা। চার নাম্বার করণীয়, তারাবিতে কোরআন তেলাওয়াত করা, খতম পড়ার চেষ্টা করা, কমপক্ষে এক খতম, বেশি পারলে আরো ভালো। খতম তারাবি সম্ভব না হলে যেই সূরাগুলা পারে যারা, ওই সূরা দিয়ে তারাবির সালাত আদায় করা। একুশ নম্বর পারা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কিতাবের যে ওহী আপনার কাছে আসে, কোরআনের যে ওহী আপনার কাছে আসে, এটা আপনি তেলাওয়াত করেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, তিনটা অভ্যাস মৃত্যু পর্যন্ত আমরা প্রতিনিয়ত ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়টা অভ্যাস? এক নম্বর তেলাওয়াত, দুই নম্বর গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নম্বর সাধ্য অনুযায়ী দান সদকা। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ। এই তিনটা আমল নারী পুরুষ যারা সন্তান আদি তাদেরকেও শিখিয়ে দেওয়া, নিয়মিত তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সৎকার, দুই টাকা হলেও সৎকার করা নিয়মিত। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো রমজানে চার নাম্বার করণীয় কোরআন তেলাওয়াত করা। রমজান তো কোরআন নাজিলের মাস। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারার সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা কোরআন নাজিলের মাস। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস, এক হাজার নয়শো দুই, এই হাদিসের মধ্যে আছে, কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান ইয়ারিদু আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন। রমজান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রাতে নবীজির সাথে সাক্ষাৎ করতেন, আর নবীজি জিবরিল আমিনকে কোরআন প্রতিদিন জিবরিলকে শোনাইতেন। রমজান মাসের চাঁদের অপেক্ষায় আমরা থাকব। শাবান মাসের হিসাবটা ভালো করে গণনা করা সুন্নাহ। আবু দাউদের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শা'বান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাসের গণনার গুরুত্ব খুব বেশি দিতেন, হিসাব রাখতেন খুব গুরুত্ব সহকারে শাবান মাসের। তো শাবান গণনা করতে গিয়ে যদি শেষের দিকে এমন হতো, ফাইন গুম্মা আলাইহি, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো, আদ্দা সালাসিনা ইয়াউমা, তাহলে তিরিশ দিন গণনা করতেন, সুম্মা সামা, এরপর রোজা রাখতেন। তো এই হাদিসের মধ্যে আছে সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, রমজানের চাঁদ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা রাখতেন। আকাশ যদি মেঘাচ্ছন্ন হতো তিরিশ দিন পুরা করে তারপর তিনি রোজা রাখতেন। এই জন্য আমরা চাঁদ দেখে রোজা রাখব, এটা একটা সুন্নাহ। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته, তোমরা চাঁদ দেখে রোজা রাখো। ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে ঈদ করো। ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা সালাসিনা ইয়াউমা, যদি তোমাদের কাছে আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা তিরিশ দিন পুরা করবা। তো রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপরে এসে উপস্থিত হয়ে গেছে, মেঘ। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা রশি দিয়ে। তিনি কোরআন তেলাওয়াত করেন। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়, তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়। তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেল। সহিহ মুসলিমে আছে আরাজা ফিল জাউই, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে। সাহাবী পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আরজা এটা বুখারীতে না, আরজা ফিল জাউই এটা মুসলিমে, আর বুখারীরটা হলো এটা। তো নবীজির সাহাবী নবীজির কাছে গেলেন, যাওয়ার পর গত রাতের ঘটনাটা শুনাইলেন, হুজুর এমন এমন ঘটনা। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। গত রাতে প্রশান্তি নাজিল তো হয়েছে, আল্লাহ তোমাকে সরাসরি দেখার ব্যবস্থা করে দিয়েছে। এটা ছিল প্রশান্তি, সাকিনা। আর সহিহ মুসলিমে আসছে মেঘখণ্ডের ভিতরে ছিল আমসালুস সুরুজ, এই ছোট ছোট বাতির মতো ছিল এটার ভিতরে। নবীজি বললেন যে বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা দুনিয়াতে চলে এসেছে, তোমার তেলাওয়াত শোনার জন্য। তাহলে চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার তারাবির সালাত পড়া, চার তারাবির সালাতে কোরআন পড়া, আর সালাতের বাহিরেও বেশি থেকে বেশি কোরআন পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো নয়। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিখবে। দেখেন, আমরা এই হাদিসটি শোনার পর আজকে পর্যন্ত না হইলেও একশো, দুইশো, তিনশো, পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছি যে কোরআনের এক অক্ষর পড়লে কয় নাকি। আজকের আগে শুনেছেন না এই কথা? কিন্তু পড়ছেন কয়জন কোরআন? এই যে কোরআন এক অক্ষর বললে দশ নাকি, সবাই সুবহানাল্লাহ বলি, কিন্তু পড়া ধরছেন কয়জন? মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফজিলত শুনি, কিন্তু যেই কথাটা হুজুর বললেন যে এটা করলে এই, এটা করি না আমি। হুজুর ওয়াজ করলেন যে ফজরের নামাজ যে ব্যক্তি জামাতে পড়বে, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, সে যেন সারা রাত নামাজ পড়বে। এখন আপনি সুবহানাল্লাহ বললেন, কিন্তু ফজর পড়লেন না। তাহলে আমরা কি শিখলাম? আমরা সুবহানাল্লাহ বলি, এটা অবশ্যই সওয়াব, যেই কাজটা করার কথা বলা হয় এটা আমরা ধরি না। কোরআন এক অক্ষর বললে দশ নেকি, মানে কি? মানে আমি পড়বো, পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা আমরা যেন প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো চার নাম্বার করণীয়। পাঁচ নাম্বার করণীয়, যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠার তৌফিক দান করবে ইনশাআল্লাহ, সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ করব। কয় রাকাত? আট রাকাত তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল, নবীজি নিয়মিত আট রাকাত তাহাজ্জুদ করতেন। তো যেহেতু আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে উঠিয়ে দিবেন, এই জন্য আমরা আট রাকাত তাহাজ্জুদ করব। তাহলে প্রথম রাতে সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা বিশ রাকাত তারাবি পড়ব। তারাবি হলো শুধু রমজানের নামাজ, আর নবীজির বারো মাসের নামাজ হলো তাহাজ্জুদ আট রাকাত। এটা যেহেতু সাহারির সময়, আজকে চাইলে আপনি আজকেও পড়েন, কিন্তু রমজানে যেহেতু আমরা উঠেই যাই, এই জন্য রমজানে সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, লম্বা হাদিসের অংশ বিশেষ।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, মুআজ আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কল্যাণের অনেক দরজা, এর মধ্যে অন্যতম কল্যাণের দরজা হলো তিনটি। কয়টি? এক নাম্বার as-সাওমু জুন্নাহ, সিয়াম হলো কল্যাণের এক নাম্বার দরজা। দুই নাম্বার সাদাকা, সদকা। সদকা এমন একটা আমল, তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। তাহলে তিন নাম্বার তারাবি পড়া, চার নাম্বার তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি শুধু রমজানের আমল, আর আট রাকাত তাহাজ্জুদ বারো মাসের আমল। চেষ্টা করব বারো মাস পড়ার জন্য, কিন্তু বারো মাস যেহেতু কর্মব্যস্ততার কারণে আমরা উঠতে পারি না, শরীর ক্লান্ত থাকে, তাই ফজরের সময় উঠি। রমজানে যেহেতু আমরা উঠবো সাহারি খাওয়ার জন্য, ইনশাআল্লাহ রমজানে সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুন। ছয় নাম্বার সাহারি খাবো। অনেকে পালোয়ানগিরি দেখায়, না আমি না খায় রোজা রাখবো। আপনি কে বলছে না খায় রোজা রাখবো? হ্যাঁ? সাহারি খাবেন। সাহারি খাওয়া নবীজির সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ, এই হাদিসের মধ্যে আছে, আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি, অতএব আমরাও সাহারি খাবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। সাহারিতে কি আছে? বরকত। সহিহ ইবনে হিব্বানের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, এই তোমরা কোথায় আসো আসো, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো। সাহারির সময় এভাবে নবীজি ডেকেছেন। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, হালুম্মু, এই আসো আসো, ইলাল গাদাইল মুবারক, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো, তোমরাও আসো। তাহলে সাহারি এটা বরকতপূর্ণ খাদ্য, এটা অংশগ্রহণ করব, এটা খাবো আমরা ইনশাআল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। সাহরির সময় যারা জাগ্রত হয়, তাহাজ্জুদ পড়ে, সাহরি খায়, তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই লোক সাহরির সময় উঠেছে, জাগ্রত হয়েছে, তাহাজ্জুদ পড়ছে, সাহরি খাইতেছে, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন। আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ। সাহরিতে খেজুর খাবো, প্রতিদিন খেজুর খাওয়া। এমনি তো মুসলমানের খেজুর প্রতিদিন খাওয়া, আজকে আপনি খাবেন, কালকেও খাবেন সকালবেলা। আর সাত সাতটা আজোয়া যদি খেতে পারেন সকালে, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার খায়া ট্রাই করেন, এটা গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন। আজোয়া খাওয়া, আজোয়া বা খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের ঐতিহ্যগত খাদ্য, এগুলো ঘরে থাকা উচিত। বাচ্চাকে সামান্য সামান্য খেজুর খাওয়া না, এরা খাওয়ায় আচার, তেঁতুল, পরে মেধা হয় খারাপ। ভালো জিনিস খাওয়াতে হবে। ঈসা নবীর আম্মা মারিয়ামের পেটে যখন তিনি আসলেন, আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গাছের নিচে বসাইলেন আর বলে দিলেন, ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো। তো খাবে কি? খেজুর। পান করবে কি? ঝর্ণার পানি, সামনে পানি আছে, পানি পান করবে। তো খেজুর কোত্থেকে আসবে? মুফাসসিরিনে কেরাম লেখেন যে মারিয়াম খেজুর গাছে ধরলেই, ওটা নাড়া দিলেই আল্লাহ খেজুর ব্যবস্থা করে দিলেন। কারণ আমি যে বিষয়টা বুঝাইতে চাই, এত খাদ্য থাকতে মারিয়ামের জন্য আল্লাহ খেজুর কেন নির্বাচন করলেন? এত খাদ্য, এজন্য গর্ভবতী নারীদেরকে খেজুর খাইতে দিবেন। এরা খালি তেঁতুল খাইতে চায়, আর আপনারও তেঁতুল খাওয়ার পরে ওই সন্তান মেধা কম হয়। তেঁতুলে তো এমনি মেধা কমায়, তেঁতুল চাইলেও দিবেন না, খেজুর খাইতে বলবেন। তেঁতুল চাইলে বলবেন খেজুর খাও। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, খেজুর খেতে হবে। সাহারিতে খেজুর খাওয়া মুমিনের সবচাইতে শ্রেষ্ঠ খাদ্য। قال رسول الله صلى الله عليه وسلم নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না নেয়ামতে পরিপূর্ণ খাদ্য, তারা খেজুর খাবে। তাহলে ইলিশ মাছ, গরুর গোশত, মুরগি, ভাত যাই খান, সাথে খেজুর রাখবেন। এজন্য খেজুর ভাগ করে নেবেন, এটা ইফতারের, এটা সাহারির। সাহারিতে অবশ্যই আমরা খেজুর খাবো। সর্বশেষ কথা, কেন খাবো? আমার নবীজি এটাকে উত্তম বলেছে তাই খাবো, বাস। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সাহারি একটু বিলম্ব করে করা, ইফতারি একটু তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা ইফতার প্রথম সময় করবা তাড়াতাড়ি, আর সাহারি একটু বিলম্ব করে করবা, যাতে শরীরের শক্তিটা সঞ্চয় হয়। এখানে একটা মাসালা মনে রাখা দরকার। আপনি সাহারি খাওয়ার পরে দেখতেন এখনো সাহারির সময় বাকি আছে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট, তখনও তাহাজ্জুদ করতে পারবেন। অনেকে মনে করে খায়া ফেললে আর তাহাজ্জুদ করা যাবে না। না, তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না, সময়ের সাথে।
যতক্ষণ ফজরের শুরু সময় না হবে আপনি খান বা না খান তাহাজ্জুদ পড়তে পারবেন। তাহলে সাহারির আগেও তাহাজ্জুদ পড়তে পারবেন, খাওয়ার পর যদি সময় থাকে তখনও কি পড়তে পারবেন? তাহাজ্জুদ পড়তে পারবেন। এটা কমন এই প্রশ্নটা মুসল্লিরা ইমাম সাহেবদেরকে করে যে খাওয়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে কিনা। তাহলে তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না সময়ের সাথে? আল্লাহ তাআলা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। এ হলো ছয় নম্বর করণীয়। সাত নম্বর করণীয়, সাহারি খাওয়ার পর রোজা রাখা শুরু করলাম, আমরা রোজা রাখব। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং বিশ্বাসের সাথে সওয়াবের আশায় দিনের বেলা রোজা রাখে, তার আগের সব গুনাহগুলো মাফ করে দেবে। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জান্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার মজবুত ঢাল, মজবুত প্রতিবন্ধক হলো রোজা। আল্লাহ আমাদের সকলকে সম্পূর্ণ মাস, পুরা মাসে একদম প্রতিটা রোজা যেন গুরুত্ব সহকারে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো সাত নম্বর করণীয়, রোজা রাখবেন। আট নম্বর করণীয়, দান করা। এমনি তো দান করবেন, রমজানে দানের মাত্রা বাড়ায়া দিবেন। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াত, আঠাশ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে তোমরা আমার দেয়া রিজিক থেকে খরচ করো, দান করো। সহিহ বুখারীর বর্ণনা ছয় নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ব্যক্তি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান করার মাত্রাটা আরো বেড়ে যাইত, তিনি প্রচুর পরিমাণে দান করতেন রমজান মাসে। তাহলে রমজানে আমরা বেশি থেকে বেশি দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নাম্বার করণীয়, রমজান মাসে বেশি বেশি নফল ইবাদত করা।
Abu দাউদের হাদিস, এই হাদিসের মধ্যে আসছে আটশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের, এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب الناس به يوم القيامة من أعمالهم الصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। এক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন থাকে, এক হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে রক্তের, আবার এই হাদিসের মধ্যে আসছে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। এটা আমার সাথে সাধারণ যারা আপনারা বললে মনে থাকবে, বলেন আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব হবে। তাহলে আল্লাহর হকের হিসাব হবে নামাজের, আর বান্দার হকের বান্দার হকের ক্ষেত্রে হিসাব হবে রক্তের, ওই যে হত্যা করছে অন্যায়ভাবে মানুষ, এটার হিসাব হবে। তো যখন হিসাব হবে, ফাইন কানাত তাম্মা কুতিবাত তাম্মা, ফরজ ইবাদতগুলো যদি পরিপূর্ণ হয় তার আমল নামায় যে সওয়াবটা, এই সওয়াবটাও পরিপূর্ণ দেওয়া হবে। ফরজ ইবাদত পরিপূর্ণ, সওয়াব পরিপূর্ণ। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, আর যদি ফরজের মধ্যে ত্রুটি থাকে, ঘাটতি থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দার নফল ইবাদত আছে কিনা দেখো। তো নফল ইবাদত যেগুলা থাকবে আল্লাহ বলবেন আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, বান্দার নফল আমলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে। একটু আপনারা শুনেন, আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন ইমাম সাহেবদেরকে করেন, হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হবে? কি বলে এটা নতুন? এই প্রশ্নগুলো একদল মানুষ আপনাদেরকে শিখিয়ে দেয় আমল থেকে দূরে রাখার জন্য। কি বলে, সুন্নত না পড়লে কি হবে? গুনাহ হবে। আমাকে যদি জিজ্ঞাসা করেন ইনশাল্লাহ তিরিশ সেকেন্ডের বেশি তো আপনি কথা বলতে পারবেন না, এটা আমি শিওর। কারণ আমি আপনাকে বলবো, আপনি আগে বলেন জান্নাত আপনার জন্য ওয়াজিব হোক, এটা আপনি চান কি চান না? বলেন সবাই। হাদিসে আসছে নবী বলছেন বারো রাকাত সুন্নত যে নিয়মিত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এখন আপনি বলেন জান্নাত কি ওয়াজিব চান কি চান না? তো যে ব্যক্তি প্রশ্ন করবে হুজুর সুন্নত না পড়লে কি সমস্যা হবে, তারে পাল্টা এটা বলবেন, নবীজি বলছেন বারো রাকাত সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব, আপনি বলেন জান্নাত ওয়াজিব চান, এটা কি আপনি চান আপনার জন্য জান্নাত ওয়াজিব হোক? হ্যাঁ, ভয়ে পড়ে যাবে, কি বলি? তখন বলবে হ্যাঁ আমিও চাই। তখন আপনি বলবেন তাহলে সুন্নত পড়েন, যান প্রশ্ন করেন, যান সুন্নত পড়েন। আপনারে বলবে সুন্নত না পড়লে কি গুনাহ হবে? আপনি বলবেন সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব হবে, আপনি কি চান জান্নাত ওয়াজিব হোক? তখন সে টেনশনে পড়ে যাবে, হ্যাঁ কমু না না কমু, না কইলে তো নাউজুবিল্লাহ কোনো মুসলমান না করতে পারে না। তখন সে বলবে হ্যাঁ আমিও চাই আমার জন্য জান্নাত ওয়াজিব হোক। তখন বলবেন যান সুন্নত পড়েন, সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব হোক।
এই জন্য এই জাতীয় প্রশ্ন করলে আপনি পাল্টা এটা বলে ফেলবেন। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। তাহলে বলছিলাম নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ হবে, এটা নয় নম্বর করণীয়, প্রচুর নফল ইবাদত করব। দশ নম্বর করণীয়, নেক কাজ যত বেশি করা যায়। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেয়। ওয়া ইউদখিলহু জান্নাত, আল্লাহ তাকে এমন বাগানসমূহে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই বাগানের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। নেক কাজ, একটু আমার সাথে ওলামা হযরতরা বলা দরকার নাই, অন্যরা বলেন, বলেন যে কোনো বস্তুর থাকা চাই দেহ, আত্মা, ফলাফল। দেহ, আত্মা, ফলাফল। দেহ, ফলাফল। এবার বলেন আমল হলো দেহ, ইখলাস হলো আত্মা, ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া। তাহলে আমল হলো দেহ, আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত বা ইখলাস। এই জন্য ইমাম বুখারী তার কিতাবের শুরু হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে তিনি দেহ আর আত্মার কথা বলছে শুরু হাদিসের মধ্যে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। প্রথম হাদিসের মধ্যে আমল নামক দেহের কথা আনছেন ইমাম বুখারী, আবার আত্মার কথা আনছেন। সর্বশেষ হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, ফাতহুল বারী অনুযায়ী সিরিয়ালটা, এই হাদিসে আনছে ইমাম বুখারী সাকিলাতানে ফিল মিজান। প্রথম হাদিসে শিখাইলেন যে মানুষ শোনো, প্রথম হাদিসে তোমাদেরকে আমি শিক্ষা দিলাম আমল নামক দেহ, আর এই আমল নামক দেহের আত্মা অর্জন করবা বিশুদ্ধ নিয়ত আর ইখলাসের মাধ্যমে। যদি এটা অর্জন করতে পারো, সর্বশেষ হাদিস দিয়ে বুঝায় সাকিলাতানে ফিল মিজান, তোমার আমল ইখলাসওয়ালা যদি হয়, এটা যদি একটু কমও হয় ওজনের পাল্লায় ভারী হবে। এই জন্য তিনটে অংশ থাকা চাই, দেহ, আত্মা, ফলাফল। দেহ হলো আমল, আত্মা হলো ইখলাস, ফলাফল ওই ইখলাসওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। রমজানে বেশি থেকে বেশি নেক আমল করবো, বলি ইনশাআল্লাহ। আল্লাহকে সবাই দেখতে চাই তো ইনশাআল্লাহ। দুই শর্ত মৌলিক আল্লাহকে দেখা। কয় শর্ত? দুই শর্ত। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত, মানে সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সালিহা, সেজন্য এক কাজ করে। দুই নম্বর, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরীক না করে, অংশীদার না বানায়। আল্লাহ আমাদেরকে এই রমজানে বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করেন।
এগারো নাম্বার দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিই। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আমরা দুটি দোয়া বেশি বেশি করব। বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।